বিশেষ করে ত্রিপুরা রাজ্যের এডিসি এলাকায় বসবাসকারী উপজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট 7 দফা দাবির ভিত্তিতে সরব হয়েছে বামপন্থী উপজাতি সংগঠন ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী সংগঠনের তেলিয়ামুড়া মহকুমা কমিটি আজ তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত উপজাতি স্বশাসিত জেলা পরিষদের এডিসির তুইমধু সাবজোনালে এক ডেপুটেশন প্রদান করে। এই কর্মসূচিতে রাজ্যের প্রাক্তন বনমন্ত্রী নরেশ জমাতিয়া, গণমুক্তি পরিষদের তেলিয়ামুড়া মহকুমা কমিটির অন্যতম নেতৃত্ব ধনঞ্জয় দেববর্মা, অরুণ দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। সংগঠনের দাবি সনদে অতি দ্রুত ADC village committee নির্বাচন করা, সংবিধানের 125তম সংশোধনী বিল পাশ করা, ককবরক ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত করা, এডিসি এলাকার বিভিন্ন স্তরের শিক্ষক স্বল্পতা দূর করা, এমবিএনরেগা প্রকল্পে বছরে 200 দিনের কাজ সহ 600 টাকা মজুরির দাবি ইত্যাদি রয়েছে। এদিকে ডেপুটেশন প্রদানের কর্মসূচিকে সামনে রেখে এক জনাকীর্ণ সভার মধ্য দিয়ে সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে, এই সময়ের মধ্যে রাজ্যের শাসক গোষ্ঠী থেকে শুরু করে যারা এডিসিতে ক্ষমতায় রয়েছে, তারা প্রতিনিয়ত রাজনীতির নামে বিভিন্ন অংশের জনজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে উদাসীন মনোভাব পোষণ করছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, এক সময় যেখানে তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন জায়গা উপজাতি গণমুক্তি পরিষদ মানেই ছিল সাধারণ জনজাতিদের উপচে পড়া ভিড়, সেই জায়গায় দাঁড়িয়ে আজ জনবল হারিয়ে প্রায় হাতে গোনা কয়েকজন কর্মী সমর্থককে নিয়ে এই সংগঠনের কর্মসূচি নজরে পড়েছে। Bureau report, Tripura News Bangla.
Boni loge loge o chwng tamono kichu borok hwnkhe rata rati dalan kotha gari gurani malik wng tongbaikha. Jedige thangna ayang no durniti hi tini salai tongbaio. Ar sadharon borok hwnkhe aji rega o 150 din, 100 din samung ma tangmani, ma tangliya. Master chakri khai tongmani 10,323 chakri kwmakha. Chini bekar jubok juboti rok agi jebhabe chakri manmani, amo hakhe tabuk chakri manliya. Doctor pass khaiwi, engineer pass khaiwi hazar hazar chini borok rok sano tabuk bekar, borokni bobishyot ondhokar. Chakri bakri ni kuno lama kwrwi. Erokom khai belai khe obhab nang tongkha chini Tripura rajyo o, bishesh khlai chini ADC elaka o. Tini chwng tamo nukha obhabni jontrona bai. O Borokathalni Sonyasi para o Kaisa chini tribal ni nogo bwsajwk masa bwsa masano mangnwino bicharwi butharwi buma bupha obabni jontrona bai kotok sorwi thwilaimani chwng nukha. Chini o rajyo besh kisu jagao buma wngnairok sakni jibon sai je kaham kuk sakni bwsano porjonto phalwi ma khibaikha. Amtwi obostha tini Tripura rajyo o.